নমস্কার, Sangbad Bangla Tv Facebook পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা সংবাদ বাংলা পেজ থেকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি এবং মালদা জেলা ইংরেজ বাজারে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো ইংরেজ বাজারে সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাত, অর্থাৎ আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস ছিল সেই অনুযায়ী কিন্তু ভারী বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়েছে। আপনারা যারা যারা ফেসবুক পেজ লাইভে আছেন এবং আমাদের লাইভ যারা দেখছেন তারা দয়া করে কমেন্টসে আমাদের জানাবেন যে আপনাদের কাছে অডিও ক্লিয়ার আছে কিনা, আপনারা ঠিক শুনতে পাচ্ছেন কিনা, আপনারা আমাদের জানাবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালদা ইংরেজ বাজারের ভবানী মোড়, অর্থাৎ কানি মোড়ে আমরা দাঁড়িয়ে আছি এবং যে বৃষ্টিপাত, সে বৃষ্টিপাত কিভাবে হচ্ছে সকাল থেকেই, গতকাল রাত্রেও সেই বৃষ্টিপাত হয়েছে, আজ সকালেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তরের কিন্তু সেই পূর্বাভাস ছিলই। আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা অডিও শুনতে পাচ্ছেন কিনা, আপনাদের কাছে পরিষ্কার আছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এছাড়াও আপনারা বিভিন্ন জেলা থেকে যারা এই লাইভ আমাদের দেখছেন তারা জানাবেন যে তাদের শহরে কীরকম পরিস্থিতি। যেমনটা উত্তরবঙ্গের পাঁচ জেলার কথা বলা হয়েছিল যে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাত এবং এই পাঁচটি জেলা ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর থেকে আগেই পূর্বাভাস দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু শুরু হয়েছে সেই বৃষ্টিপাত। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যে কিভাবে মালদা জেলাতে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, জেলা জুড়ে এই বৃষ্টিপাত। আপনারা প্রত্যেকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
সকাল থেকেই জেলা জুড়ে চলছে বৃষ্টিপাত। ইংরেজ বাজারের ছবি আপনারা দেখছেন। ঠিক একইভাবে অন্যান্য জেলায় আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী যেভাবে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, পূর্বাভাস দেওয়া হয়েছিল, সেরকম অনুযায়ী আমরা যতটা খবর পাচ্ছি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় আপনারা জানেন কয়েকদিন ধরেই ভারী বৃষ্টিপাত চলছে। আজও অব্যাহত উত্তরবঙ্গে বৃষ্টিপাত। কমেন্টসের মাধ্যমে অনেকেই জানাচ্ছেন কোথায় বৃষ্টিপাত হচ্ছে এবং কোথায় হচ্ছে না। তবে মালদা ইংরেজ বাজারের ক্ষেত্রে গতকাল রাত্রি থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে, আজ সকাল থেকেই শুরু আবার বৃষ্টিপাত। আপনারা যারা লাইভে আছেন তারা প্রত্যেকে জানাবেন কমেন্টস করে আপনাদের এলাকায় ঠিক কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। আমরা দেখাবো গতকাল রাতের বৃষ্টির পরেও অনেক জায়গায় ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডে জল জমলেও সেই জল কিন্তু রাতারাতি ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আজ সকাল থেকে যে বৃষ্টিপাত শুরু হয়েছে তাতে ড্রেন উপচে বেশিরভাগ রাস্তায়, কুড়ি নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তায় জলমগ্ন। হয়তো বৃষ্টি থামলে সেই জল তাড়াতাড়ি নেমে যাওয়ার প্রবণতা রয়েছে, কারণ পৌরসভা থেকে ড্রেন পরিষ্কারের কাজও চলছে। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, অর্থাৎ যে বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টিপাত অনুযায়ী জল জমেছে এবং ড্রেন উপচে সেই জল রাস্তার উপর। দেখতে পাচ্ছেন, অর্থাৎ একদম রাস্তার ওপরে সেই বাঁশ চলে আসায় পথ চলতি সাধারণ মানুষকে অসুবিধার মুখে পড়তে হচ্ছে।
এই ছবি মালদা ইংরেজ বাজারের ইংরেজ বাজার পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড। লাগাতার বৃষ্টি আর বৃষ্টির ফলেই ড্রেন উপচে রাস্তার উপরে জল, এবং তার উপরে আবার যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেখানে এক অসাবধানতার ছবি চোখে পড়ছে। রাস্তার উপরে বাঁশ ফেলে প্রায় বন্ধের মুখে রাস্তা, সামান্য সংকীর্ণ রাস্তা যেটুকু বাকি রয়েছে সেই রাস্তা দিয়েই পথ চলতি মানুষ চলাফেরা করছেন।
তাহলে এই জলের ব্যবস্থা করে তার জন্য এর যেমন বিনয় সরকার গ্রাউন্ডে নদীতে ফেলেছে, ওই জিনিসই করতে এরা। বিনয় সরকার ভালো কাজ করে, তৈরি করে গেছে।
বাড়ির ভেতরে প্রবেশ করছে জল, ড্রেন উপচে বাড়ির ভেতরে জল প্রবেশ করছে, সেই ছবি আপনারা দেখা দেখাচ্ছি আপনাদের। অর্থাৎ এই কুড়ি নম্বর ওয়ার্ডের বেশ কিছু অংশ জুড়ে কিন্তু ড্রেন ভর্তি হয়ে রাস্তার উপরে জল উঠে এসেছে। অন্তত ক্যামেরায় যতদূর দেখা যাচ্ছে সম্পূর্ণ গলি কিন্তু জলমগ্ন।
ভৌগোলিক অবস্থান অনুযায়ী এই কুড়ি নম্বর ওয়ার্ড অনেকটাই শহরের নিচু অংশে, তাই জল যন্ত্রণা কিন্তু বরাবরই। তবুও ইংরেজবাজার পৌরসভার তরফ থেকে যেভাবে ড্রেন পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে জল জমলেও সেই জল জমে থাকছে না, সেই জল বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ গতকাল রাত্রেও যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টির জল কিন্তু সকালে নেমে যায়, কিন্তু আজ সকালে যেভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে সকাল থেকেই আবারও ড্রেন উপচে জল একেবারে রাস্তার ওপর। যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হচ্ছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের এলাকার ঠিক কী ছবি।